কি করতে জহিরুলদাকেও আমি ওটাই, জহিরুল জহিরুলদা, হ্যাঁ জহিরুলকেও ওটাই বলছি যে হ্যাঁ সেটা তো ও সেটা বললো অবশ্যই। তাই এবার যদি ডেট করে তাহলে ওই ওই রকম চিন্তা ভাবনা নিয়ে যদি আসে তাহলে বুঝবো, বেকার বেকার অহেতুক বসে কি হবে বল।
তো চলে এলাম একটি নতুন ছোট ভিডিও নিয়ে। তো যতটা নদীর গজ দেখে বোঝা যাচ্ছে যে নদীর পরিস্থিতি এখন খুবই স্বাভাবিক রয়েছে, আর ভয়ের কোনো কারণ নেই। আর যারা যারা পাঁশকুড়ার বাসিন্দা, পাঁশকুড়া গ্রামবাসী, ঠিক আছে, যারা যারা এখানে আসতে পারোনি, আর যারা যারা হয়তো বাইরে হয়তো কাজে গেছো, ঠিক আছে, তারা হয়তো ভাবছো যে নদী এখন কীরকম পরিস্থিতিতে রয়েছে, ঘর আমাদের ঘরটা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বন্যার সৃষ্টি হতে পারে। তো সেরকম কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো আমরা এখানে এসে দেখে গেলাম, আর যারা কমেন্ট করেছে তাদেরকে সেই রিপ্লাইটা আমার ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। পারছো নদী নদী যদি মানে উচ্চচাপে যদি জল বেড়ে যায় তার জন্য পরিস্থিতি আগে থেকে নেওয়া রয়েছে। আর এটা আমরা এসেছি আমরা এই পাঁশকুড়া থানার কাছাকাছি, ঠিক আছে, তোমরা জায়গাটা নিশ্চয়ই বুঝতে পারছো। তো নদীর পরিস্থিতি যদি উচ্চচাপে বেড়ে যায়, জলের চাপ যদি বেড়ে যায়, তো একদম পরিস্থিতি নেওয়া রয়েছে, কোনো অসুবিধা হবে না। আর বন্যার সৃষ্টি অবশ্যই যা দেখা যাচ্ছে, যা বোঝা যাচ্ছে যে বন্যা এবারে না চান্স বেশি। আর আমরা ভগবানকে চাইবো, ঠিক আছে, যে বন্যা যাতে নাই হয়, কারণ বন্যা হলে আমাদের আমাদের পাঁশকুড়াটা আগের বছর যা হয়েছিল যেরকম পরিস্থিতিতে, এবছর তার জন্য না সম্ভাবনা যাতে না না থাকে, সেটাই আমরা চাইবো। তো তো যারা যারা আগের ভিডিওটা দেখেছিলাম আমার যে নদীর মানে জলটা কতটা বেড়ে গেছিলো, নদীর জলটা কতটা বেড়ে গেছিলো, তো জলটা এই যে নিচে এতটা অবধি চলে এসেছিলো, ঠিক আছে, এই জায়গাটা অবধি চলে এসেছিলো জলটা। এখন দেখো জলটা কত দূরে আছে। তো ভয়ের কোনো কারণ নেই, তোমাদেরকে তখনই বলে দিলাম ভয়ের কোনো কারণ নেই, সব স্বাভাবিক রয়েছে। তো দেখতে পাচ্ছ এখন আমি সেই নদীর গজের কাছে আছি, ঠিক আছে। তো আমি সেই নদীর গজের কাছে তোমাদেরকে ভিডিওটা একবার মানে ভালোভাবে দেখাচ্ছি যে আর কোনো পরিস্থিতি সেরকম স্বাভাবিক পরিস্থিতিতে রয়েছে এখন নদীটি, সেরকম আর কোনো ভয় নেই। তো দেখতে পাচ্ছ নদীর গজটা দেখতেই পাচ্ছ কীরকম এখন পরিস্থিতিতে রয়েছে। ষাটের মধ্যে উঠে গিয়েছিলো, ষাট সত্তরের গায়ে উঠে গিয়েছিলো, তখন মানে ভয়াবহ পরিস্থিতি ছিল, আর এক এক জায়গায় ঘোগ দেখা গিয়েছিলো। তো এখন সেটার কোনো ভয়ের কারণ নেই। তো তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে কীরকম পরিস্থিতিতে রয়েছে এখন নদীটি, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর উপরওয়ালাকে চাইবো যাতে না আর কোনো কারণে যাতে না বন্যাটা সৃষ্টি হয়।
ওই এই দিকটা দেখো, এই দিকটা দেখো, এই দিকটা, এই দিকটা আসো, এই দিকটা দেখো কতটা জল কমছে, ওই দেখো।
তো দেখো জল কতটা কমেছে, দেখো কতটা অবধি জল উঠে গিয়েছিলো, উপর অবধি জল উঠে গিয়েছিলো, কতটা জল কমেছে দেখো। তো আমার ব্লগটা এখানে আমি শেষ করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই বাই,
আর লাইক কমেন্ট share বেশি করে করবে।
অবশ্যই করবে কিন্তু। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।
Yeah.